হাসিনাই ভালো ছিল, অনেক হাসিনাই ভালো ছিল। এই আগের মতোই তো এখনও সব বাজার তারা সব আগের মতোই। আগের চাইতে তো এখনও বাড়ছেই, যে আগের চাইতে এখনও কমলে তাহলে গরিবে কিছু শান্তি পাইতো, যে না বাজার ঘাট কমছে, সব কিছুই কমছে। এখন তো গরিবের আরও আরও অভাব বেশি হইতাছে, বর্তমানে অভাব আরও বেশি। কি করবো, কিছু তো করতে পারতেছি না। নিরীহ মানুষ, জনগণ সবাই গরিব মানুষের মরণ, আর কিছুই করার নাই। সব যত জয় ঝামেলা যাব গরিবের উপর দিয়ে। আমি লেগে আবার ফিরিয়ে আসা দরকার মনে করেন যে চাল ডালের বাজার টাজার যে যে গেছে আবার কিছু কমতো, তাহলে জনগণ ভালো থাকতো যে আসে না সাথে এই সরকারই ভালো। এখন তো মনে করেন এক কেজি আলুর দাম পঁচাত্তর টাকা, আগে কিনছি হলো তিরিশ পঁয়ত্রিশ টাকা। এখন তো মনে করেন বাজারে পাঁচশো টাকা নিয়ে গেলে আলু বাজার করলে চাল ডালে বসে চালের পয়সা হয় না। এখন কি করবো, এখন তো কিছু করার নাই, আগের মতো ইনকাম নাই। এখন মনে করেন যে বাজার করা হ, এই বাজারে কিছুই হয় না,
সব জিনিসের দাম বাড়ছে,
সব জিনিসের দাম বাড়তি।
আর এখন কারেন্ট বিল দেওয়া লাগে ষোলোশো টাকা। আগে রিক্সা দিয়ে কামাই করতাম ষোলোশো দুই হাজার টাকা, এখন এক হাজার টাকা কামাই করতে কষ্ট হয়ে যায়। এগুলো কইতে গেলে ভাই আমরা হমো অপরাধী, বুঝছেন? এগুলো বলি লাভ নাই, বুঝলেন? আমরা গরিব মানুষ, রিক্সাওয়ালা, মনে করেন আমরা কোনো প্রতিবাদও করতে পারবো না, আর আমাদের পক্ষ কেউ আসবে ওরা, বুঝছেন? সেটাই ভালো ছিল। কি জন্যে মনে করেন জিনিসপাতির দাম কম ছিল, আমাদের ইনকামের আয় ভালো ছিল। এখন আগে কারেন্ট বিল আমরা দিতাম মাসে আটশো, এখন এ মাসে বাড়ি থেকে ফোন দিছে কয় ষোলোশো টাকা বেতন কারেন্ট বিল এসেছে। তা মনে করেন ডাবল আসছে না। এখন মনে করেন আগে রিক্সা চালাইয়া পাইতাম পনেরোশো ষোলোশো টাকা, এখন তো রিক্সা চালায় পাই সাতশো আটশো সারাদিন, জমা দেওয়া লাগে, নিজে খাওয়া লাগে কিনা, বুঝলেন? কিন্তু আমাদের গরিব মানুষ, যে সরকারে আসুক আমরা চাই আমাদের যেরকম ইনকাম, যাতে জিনিসপাতির দাম একটু কম হয়, বা আমরা যদি কিনি খাইতে পারি, বা ভালোভাবে ফ্যামিলি বাচ্চা কাচ্চা নিয়ে চলতে পারি, বুঝলেন? এরকম যদি দাম থাকে সব সময়, যে যে সরকারে আসুক যদি এরকম দাম থাকে তাহলে তো আমরা চলতে পারবো না।
আপনি কি মনে করেন যে?